সৈন্যস্য অসৎ অপি তেষাম প্রমত্ত নিধনম প্রসন্নপি ন পশ্যতি। তারা মনে করে আমার আত্মীয় স্বজনরা আমাকে রক্ষা করবে, আমার আত্মীয় স্বজনরা হচ্ছে আমার সৈন্য, আমাকে তারা সুরক্ষা দেবে। কিন্তু তেষাম প্রমত্ত নিধন, তারা নিজেরাই মারা যাচ্ছে। আত্মীয় স্বজন, বাবা মারা গেছেন, মা মারা গেছেন, দাদু মারা গেছেন, কাকু মারা গেছেন, বড় ভাই মারা গেছেন, তারা আমাকে কি রক্ষা করবে? এখানে সেটা বলা হচ্ছে, সে জানে না তার মৃত্যুর পর সে কোথায় প্রবল জড়া প্রকৃতির হস্তে নিহিত হবে। তথাকথিত সমাজ, মৈত্রী, প্রেম, জাতীয়তাবাদ গোষ্ঠী তাকে রক্ষা করতে পারবে না। সেই শরীরটি মানুষেরও নাও হতে পারে। অথবা অতএব সমাজ, স্ত্রী, পুত্র, বন্ধুবান্ধবদের মাঝে জীবের এই যে নিরাপত্তার অনুভূতি, তা মোহ ছাড়া আর কিছু নয়। বিভিন্ন প্রকার জড় শরীরের অবরুদ্ধ সমস্ত জীব এই জড় সুখ ভোগের জন্য তাদের বর্তমান কার্যকলাপের দ্বারা মোহাচ্ছন্ন হয়। তারা তাদের আসল উদ্দেশ্যের কথা ভুলে গেছে, যা হচ্ছে ভগবত ধামে ফিরে যাওয়া। তারা ভুলেই যায়। তাই বলা আছে, শুকদেব গোস্বামী বললেন, তস্মাৎ ভারত সর্বাত্মা ভগবান ঈশ্বর হরি শ্রোতব্য কীর্তিতব্যশ্চ স্মর্তব্য ইচ্ছতাম অভয়ম। তাই জীবনের অভয় হতে গেলে সেই পরমাত্মা শ্রীহরি, তার উপাসনা করুন, তাকে স্মরণ করুন, তার সম্বন্ধে শ্রবণ করুন। যারা কৃষ্ণ ভক্ত নয় তারা সকলেই মহাচ্ছন্ন বলে বুঝতে হবে। জড়বস্তুর মাধ্যমে তথাকথিত সুখ ও তৃপ্তির অনুভূতিকেও মোহ বলে বুঝতে হবে। প্রকৃতপক্ষে সমাজ, বন্ধুত্ব, প্রেম অথবা অন্য কিছুকেই মানুষের কোনো কিছুই মানুষকে ভগবানের বহিরঙ্গা প্রকৃতির জন্ম মৃত্যু জরাব্যাধির আক্রমণ থেকে রক্ষা করতে পারে না। এই মহাচ্ছন্ন অবস্থা থেকে একটি জীবও উদ্ধার করা কঠিন। তাই ভগবান বলছেন, দৈবী হে এসা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতাম তরন্তিতে।
ত্রিগুণাত্মিকা আমার দৈব মায়াকে অতিক্রম করা অত্যন্ত কঠিন, কিন্তু যারা আমার শরণাগত তারা অনায়াসেই তা অতিক্রম করতে পারে। অতএব সম্পূর্ণরূপে ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে শরণাগত না হলে জড়া প্রকৃতির তিন গুণের বন্ধন থেকে মুক্ত হওয়া যায় না। তো মনের কথা বলা হলো। মনকে যদি বিষয় ভোগে লাগানো হয়, মন কখনো সন্তুষ্ট হতে পারে, কখনো অসন্তুষ্ট হতে পারে, কখনো ভেঙে পড়তে পারে। মনরূপী বিশুচীন বন্ধুর দ্বারা আমরা এই শরীরে বাস করি। এবং কর্মসু সংসক্ত্য কামাত্মা বঞ্চিত বুধ মহিষী যদি হেত তত্ত্বদেবান্ন বর্তত। এবং কর্মসু সংসক্ত কামাত্মা বঞ্চিত বুধ মহিষী যৎ যদি হেত তত্ত্বদেবান্ন বর্তত। এইভাবে বিভিন্ন প্রকার মানসিক জল্পনা কল্পনা এবং সকাম কর্মে আসক্ত হওয়ার ফলে রাজা পুরঞ্জন সম্পূর্ণরূপে জড়বুদ্ধির নিয়ন্ত্রণাধীন হয়ে বঞ্চিত হয়েছিলেন। বাস্তবিক পক্ষে তিনি তার মহিষীর সমস্ত বাসনা পূর্ণ করতেন। মহিষী মানে সুন্দরী রমণী, বুদ্ধির বুদ্ধি যা বলতো সেই অনুযায়ী চলতে। পুরঞ্জন প্রত্যেকে আমরা নিজে আত্মা, বুদ্ধি হচ্ছে রমণী, মন হচ্ছে বিসূচিক, আর পঞ্চ ইন্দ্রিয় হচ্ছে বা শরীরের 9টা গেট বা দ্বার, সেই নিয়ে আলোচনা হলো। আলোচনা শেষ পর্যায়ে আর একটা ক্লাস হবে। জীব যখন অত্যন্ত মহাচ্ছন্ন হয়ে যায় তখন সে তার পত্নী বা জড় বুদ্ধির নিয়ন্ত্রণাধীন হয়ে। আমার বুদ্ধি বলছে, আমার মন বলছে, এভাবে আমরা মনের দ্বারা বুদ্ধির দ্বারা পরিচালিত হই।
তখন তাকে ঠিক তার নির্দেশ অনুসারে আচরণ করতে হয়। বিভিন্ন শাস্ত্রে উপদেশ দেওয়া হয়েছে যে জাগতিক সুখের জন্য পত্নীকে গয়নাগাটি দিয়ে এবং তার কথা মতো আচরণ করে সর্বদা তাকে সুখী রাখার কর্তব্য। তাহলে আর পারমার্থিক জীবনে কোনো প্রকার অসুবিধা থাকবে না। তাই নিজের লাভের জন্য স্ত্রীকে সন্তুষ্ট রাখার উপদেশ দেওয়া হয়েছে। প্রভুপাদ ঘুরিয়ে ফিরিয়ে যদি বুদ্ধির দ্বারা আমরা পরিচালিত হয় তাহলে বুদ্ধিকে খুশি রাখে। বুদ্ধিকে কি করতে হবে? বুদ্ধি হচ্ছে রমণী, তাকে তার সুখের জন্য গয়নাগাটি দিয়ে কথা মতো আচরণ করে সুখী রাখা কর্তব্য। তাহলে তার আর পারিবারিক জীবনে কোনো রকম অসুবিধা থাকবে না। তাই নিজের লাভের জন্য স্ত্রীকে সন্তুষ্ট রাখার উপদেশ দেওয়া হয়েছে। এইভাবে কেউ যখন তার পত্নীর ভৃত্যে পরিণত হয় তখন তাকে তার পত্নীর ইচ্ছা অনুসারে কাজ করতে হয়। সেটাকে বলা হয় স্ত্রৈন। স্ত্রী যা বলে সেটা অনুযায়ী চলতে হয়। যেরকম ধ্রুব মহারাজের দুই মা ছিল, সুরুচি আর সুনীতি। সুনীতি ছিল ভক্তি জীবনের নীতিপরায়ণ, সে ছিল ধ্রুবের মা। সুরুচি যত রুচি সম্পন্ন হয়ে স্বামীকে বসে রাখেন যারা, সে যে গুজে ভালো করে থাকবে, রুচি সম্পন্ন, স্বামীর রুচি সম্পন্ন থাকবে, তাকে সুরুচি বলা হয়। তারপরে মানুষ জড়জগতের বন্ধনে আরও জড়িয়ে পড়ে। বাংলায় একটি প্রবাদ আছে, কেউ যখন তার পত্নীর বিশ্বস্ত সেবকে পরিণত হয় তখন তার মান সম্মান ধূলিসাৎ হয়ে যায়, মান সম্মান শেষ। কিন্তু অসুবিধাটা হচ্ছে যে পত্নীর আজ্ঞাকারী দাস না হলে পারিবারিক জীবনে আবার অশান্তি দেখা যাবে। আর পাশ্চাত্য দেশে এই জন্যই বিবাহ বিচ্ছেদ আইন তৈরি হয়েছে। ভারতবর্ষের মতো আদি প্রাচ্যের দেশগুলিতেও স্বামী স্ত্রী আলাদা হয়ে যাচ্ছে। প্রভুপাদ অবাক হচ্ছেন, ভারতে এই বিবাহ বিচ্ছেদ ছিল না, বিদেশের দ্বারা পরিচালিত হয়ে এখন ভারতেও বিবাহ বিচ্ছেদ আইন চালু হচ্ছে বা বিবাহ বিচ্ছেদ হচ্ছে প্রচুর পরিমাণে।
ভারতবর্ষের মতো আদি প্রাচ্যের দেশগুলিতেও স্বামী স্ত্রী আলাদা হয়ে যাচ্ছে। সম্প্রতি ভারতবর্ষ বিবাহ বিচ্ছেদের আইন প্রচলিত হওয়ার ফলে এই অশান্তিটি প্রত্যক্ষ করা যাচ্ছে, অশান্তি বাড়ছে। আমি অনেকবার কৌতুক করে বলেছি, ছোটবেলায় আমরা সে বিড়ালের পিঠা ভাগ বলে একটা গল্প পড়তাম। দুটো বিড়াল একটা ঘর থেকে একটা পিঠে চুরি করেছে, তো তারা ভাগাভাগি করবে কি করে, নিজেদের উপরে বিশ্বাস নেই। তখন একটা বানর এসে গেছে, বলছে আমি তোমাদের পিঠাটা ভাগ করে দেবো। বলছে ঠিক আছে করে দাও। বানরটা কি করেছে, কম বেশি করে ভেঙেছে, দিয়ে দাঁড়ি পালাতে রেখেছে। তো যেদিকটা ভারী হয়ে গেছে ওদিকটা একটু খেয়ে নেয় বেশি করে, আবার অন্যদিকে ভারী ওদিকে খেয়ে নেয়। এই করতে করতে পুরো পিঠেটাকে দুই বিড়ালের সামনেই খেয়ে নিল। তো এই গল্পটার নীতি কথা হচ্ছে এই, স্বামী স্ত্রী ঝগড়া করে আর টাকা পয়সা খাচ্ছে উকিল, স্বামীর কাছ থেকে টাকা খাচ্ছে, স্ত্রীর কাছে টাকা খাচ্ছে, স্বামীর বাড়ি থেকে টাকা খাচ্ছে, স্ত্রীর বাপের বাড়ি টাকা খাচ্ছে। অশান্তি, অশান্তি আর অশান্তি। চাণক্য পণ্ডিত বলেছেন স্বামী স্ত্রীর ভিতরে এই ঝগড়াঝাটিগুলো বড় করে দেখলে হয় না। ঋষি সাধ্যে অজাযুদ্ধে প্রভাতে মেঘডম্বরে দাম্পত্যে কলহে চৈব বহারম্ভে লঘুক্রিয়া। ঋষি সাধ্য, ঋষিদের টাকা পয়সা নেই আর বড় করে বাপের সাধ্য কি করবে, এটা আড়ম্বর হয় না। ঋষি সাধ্যে অজাযুদ্ধে যখন দুটো ছাগল এম নিয়ে আসবে যুদ্ধ করার জন্য, পাটা তুলে কিন্তু লাগাবে যখন ঠেকিয়ে দেয়, যুদ্ধ বড় হয় না। প্রভাতে মেঘডম্বরে, সকালবেলা যদি খুব গরু গম্ভীর করে মেঘ ডাকে তাহলে বর্ষা হবে না। প্রভাতে মেঘডম্বরে দাম্পত্যে কলহ হয়েছে। ঠিক সেই রকম স্বামী স্ত্রীর যে ঝগড়া, মান অভিমান, এগুলো বড় করে দেখলে হবে না। এই ঝগড়া হয়েছে আবার মিলে যাবে। বহারম্ভে লঘুক্রিয়া, ঝগড়াটা বড় হতে পারে কিন্তু ক্রিয়া বেশি হবে না। যদি দুজন দুজনকে ভালোবাসে, দুজন দুজনে মানিয়ে নেয়। তাই এখানে বলছেন প্রভুপাদ অবাক হচ্ছেন, তাই আমাদের ভারতবর্ষে একে অপরের প্রতি ভালোবাসা প্রেম খুব, কিন্তু বিদেশি কালচারের প্রভাবে আমাদের ভিতরেও বিবাহ বিচ্ছেদ বাড়ছে।
চিন্তা, অনুভূতি, ইচ্ছার মাধ্যমে আমাদের হৃদয়ের অভ্যন্তরে মন কাজ করছে এবং পত্নীর বশীভূত হওয়ার অর্থ হচ্ছে জড়বুদ্ধির বশীভূত হওয়া। এইভাবে মানুষ তার পত্নীর মাধ্যমে সন্তান উৎপাদন করে, মানসিক জল্পনা কর্ম বশীভূত হয়ে নানা প্রকার কার্যকলাপে বন্ধনে আবদ্ধ হয়। তো আজকে এই পর্যন্ত রাখি। মনের আলোচনা হলো মনকে নিজের বশে রাখুন, মনকে বশ করে কি করে ভগবানের সেবায় যুক্ত হবেন, তাহলে সমস্ত প্রকার কার্য সাধিত হবে, সেটা নিয়ে আলোচনা হলো। আর একটা শ্লোক আছে, একটা ক্লাস হবে 57 থেকে 62 পর্যন্ত, তাহলে এই অধ্যায় সমাপ্ত হবে। পুরঞ্জনের কাহিনী নামক যে রূপক ঘটনা উল্লেখ করা হয়েছে। গীতাদানের স্কোর এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে যে সমস্ত গীতাদান আমরা পেয়েছি, লতিকা গৌরাঙ্গী দেবী দাসী দুটো গীতা, অনন্ত রূপরাম দাস তিনটে গীতা, সুভাষিনী গঙ্গা মাতা দেবী দাসী 11টি গীতা, বিষ্ণুকান্ত বিদুষী দেবী দাসী 5টি গীতা, হারিণী রাধিকা দেবী দাসী 5টি গীতা, সনাতনী বজেশ্বরী দেবী দাসী 2টি গীতা, নদিয়া দেবী দাসী 2টি গীতা, রোশন প্রভুজি 1টি গীতা, শিবান্বিতা রাধিকা দেবী দাসী 2টি গীতা, দিশা সিং 1টি গীতা, আনন্দিতা মাতাজি 2টি গীতা, কাঞ্চনার নব গৌরাঙ্গী দেবী দাসী 1টি গীতা, বরুণ চৌধুরী 1টি গীতা, সৌম্য মাতাজি 1টি গীতা, মৌসুম মাতাজি 5টি গীতা, মঞ্জু মাতাজি 5টি গীতা, রঞ্জন শর্মা 4টি গীতা, রতিপ্রদা রাধিকা দেবী দাসী 75টি গীতা, অনুকম্পিতা বিশাখা দেবী দাসী 11টি গীতা, অনমোল নিগম 5টি গীতা, বর্ষনা কেশবী দেবী দাসী 5টি গীতা, রত্নাঙ্গী যশোদা দেবী দাসী 1টি গীতা, শ্রুতি মাতাজি 1টি গীতা, বিষ্ণু পাবন প্রভুজি 2টো গীতা, অনুগ্রাহী উপেন্দ্র প্রভুজি 4টি গীতা, ঋষভ প্রভুজি 9টি গীতা, রুক্মিণী কৃষ্ণা রানী দেবী দাসী 2টি গীতা, নার্মসখী ললিতা দেবী দাসী 2টি গীতা, সোনু মাতাজি 1টি গীতা, নন্দপত্নী যশস্বিনী দেবী দাসী 2টো গীতা, রুক্মিণী হার্যস্বিনী দেবী দাসী 2টি গীতা, আর কে দেবী দাসী 2টি গীতা, সদ্গুরু সেবানন্দিনী দেবী দাসী 5টি গীতা, রসসেবিনী পদ্মা দেবী দাসী 2টি গীতা, সুবর্ণময়ী জাম্ববতী দেবী দাসী 5টি গীতা, মঞ্জুমুখী রাধা দেবী দাসী 1টি গীতা, গীতাকম্য নন্দপ্রিয়া দেবী দাসী 1টি গীতা, সোনাল মাতাজি 101টি।